প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পর শুটিং স্পটে আছি, সঙ্গে রয়েছে মানিক। মানিক কেমন আছো?
জি ভাই, অনেক ভালো আছি।
তো আসতে তো একটু লেটই হয়ে গেছে তাই না?
না আসতে লেট বলতে একটু লেটই হয়ে গেছে, তার সময় একটু মেনটেন।
এটা আবার কভার করে নিতে হবে তাই না? তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু আবার সেই চেনা মুখগুলো একসঙ্গে ফিরে পেয়েছি, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে অনেকদিন পর আমরা বিপ্লব, রিয়া, আলামিন, রনি আমরা সবাই একসাথে কাজ করতেছি। তো সবাই দোয়া করবেন আমরা আসলে এরকম যে আপনাদের যেন ভালোবাসা দিতে পারি, আগে যেরকম দিছি ওরকম।
তো অবশ্যই প্রিয় দর্শক, তো আমরা অন্যান্য শিল্পীদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক দেখেন রিয়া আপু রয়েছে আমাদের সঙ্গে। রিয়া কেমন আছো আপু?
ভালো।
তুমি তো মানে নয়নের মণি সবার, ঠিক আছে? তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, অনেকদিন পর আমাদের সেই চেনা মুখগুলো আমরা একসঙ্গে ফিরে পেয়েছি, এতদিন কিন্তু আমরা দেখি নাই, কিন্তু I love you.
I love you দর্শক বন্ধুরা।
এটা কি হলো?
আপনাকে দিলাম এটা।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক আমরা রনি কাছে চলে যাচ্ছি। রনি কিন্তু ভারতে ভারতে যাচ্ছে। তো রনি ভাইয়া কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো না? অনেকদিন পরে আহ, নয়ন ভাইয়ের চ্যানেলে নয়ন ভাইদের সাথে কাজ করতেছি, মানে যে শুরু করে নাই, তবে খুব ভালো লাগতেছে সকাল সকাল সবার সাথে দেখা অনেকদিন পরে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আসলে চেনা মুখগুলো, এই মুখগুলো কিন্তু আমরা অনেকদিন দেখি নাই একসঙ্গে, তো আবার ফিরে পেলাম, আবার দেখা।
আসলে আসলে অনেকদিন পরে আশা রাখি যে আমরা নিয়মিত আবার আহ, সেইভাবে চলা মিলা মিলামেশা করবো, একসাথে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you.
দেখান সবাইকে।
তো আমরা চলে যাচ্ছি প্রিয় দর্শক, আরো একজন রয়েছে আমাদের সঙ্গে। তো দেখেন এখানে একটা বাগানে আমরা আসছি সবাই আজকে শুটিং করার জন্য। তো বিপ্লব ভাইয়া কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভালো আছি, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পর আমাদের চ্যানেলে যে চেনা মুখগুলো, মানে এই ভালো লাগার মুখগুলো আমরা এক করতে পারছি, এক এক হতে পারছি, এটা অনেক বড় একটা পাওয়া।
জি।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো,
আসলে দর্শক বন্ধুরা, অনেকদিন পরে আবার ভাইদের সাথে কাজ শুরু করলাম। আপনারা সবাই আগের মতো ভালোবাসা দিয়েন আর দোয়া করেন আমাদের জন্য, যেন আবার সেই আগের মতো আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করতে পারি। আপনাদের
সেই পুরোনো আনন্দগুলো যেন আবার ফিরে পেতে পারি, সেই বিনোদন যেন আমরা সবাই দিতে পারি, এটাই
আবার সে হ্যাঁ হ্যাঁ জি জি দর্শক বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া রাখেন।
অবশ্যই। Thank you. চলে যাচ্ছি আমরা, এখানে রয়েছে আমাদের আরো একটা নতুন সিঙ্গার, তো আমাদের ফুলমণি আপু কেমন আছো তুমি? সরি তোমাকে আপু বললাম, তোমাকে আপু বলা যাবে না, কারণ আম্মুকে আমি আপু বলি, তুমি আমার মানে আম্মা জানি ধরতে।
আলহামদুলিল্লাহ। আসলে কারো মতো কেউ হয় না, আমার থেকে ভালো আছে, আমার থেকে খারাপ আছে, এরকম আছে, কিন্তু কারো সেম হয় না।
তো আমার এই আম্মা জানের নাম কি বলো?
ফুলমণি।
ফুলমণি। তো প্রিয় দর্শক, ফুলমণিকে কিন্তু আমরা নতুন দেখতেছি, ও কিন্তু আপনাদের বিনোদন দিবে, নতুন নতুন বিনোদনগুলো দিবে, আপনারা অবশ্যই ফুলমণিকে সাপোর্ট করবেন, ঠিক আছে?
Thank you so much. এটা আমি বুঝতে পারি বা জানতে পারি।
তো
পরে আমার এত।
তো আম, তোমার আম্মু কোথায়?
এইটা তোমার ভালোবাসা, জনপ্রিয়তা, আর এটা দর্শকও জানে।
তো যাই হোক প্রিয় দর্শক, একটু সাইডে আছে, আসতেছে। তো সবাই প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আবার আপনাদের সেই বিনোদনগুলো দিতে পারি, যে বিনোদনগুলো এতদিন আপনারা অপেক্ষায় ছিলেন, সেই অপেক্ষার দিনগুলো হয়তো আজকে শেষ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।